পারবো না।
সো হ্যালো গাইস, আমি বুবাই। তো আজকে আমাদের শুট চলছে পুকুর পাড়ে। কি শুট ইমাজিন করতে পারছো? এখানে দেখো সোনার কুড়ুল তৈরি হচ্ছে, ঠিক আছে? আর আমাদের আজকে মডেল চলে আসো এখানে, সামনে আসো একটু। মডেল আজকে শীতে পুরো কুড়িয়ে গেছে, ঠিক আছে? জলে নামতে হবে, আরো বেশি ভয় লাগছে। একটু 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 হালটা দেখাও। ওই দেখ দেখ ওই দেখ পালাচ্ছে লজ্জায়। এখানে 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 আসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, সব করে এখানে এসো।
কি?
তো এইটা এই সোনার কুড়ুল, এই সোনার কুড়ুল নিয়ে তোমার নামতে হবে, ঠিক আছে?
আমি নামবো না,
নামবে না, নামবে না গাইস, নামবে না, নামবে না তখন থেকে জোর করে ঠেলে ফেলে দেবো আজকে, ঠিক আছে?
না দেখা যাক,
তো আমাদের সোনার কুড়ুল রেডি। এটা হচ্ছে সোনার কুড়ুল, ঠিক আছে? সোনা সোনা লাগছে তো? সোনা লাগছে? হ্যাঁ, তুমি তো তুমি শুধু গাইস আজকে ও রেগে যাচ্ছে, বলছে শীতকালে আমি এখন 10 দিন হয়ে গেল স্নান করি না, তারপর তুমি আবার জলে নামাচ্ছ।
আমি জানি না। আমি এই জন্য ওরা শাস্তিটা দিচ্ছে।
কিছু করার নেই গাইস, আজকে এই শ্যুটটা করতেই হবে আমাদের জলে নেবে।
আর কোনোদিন শুট করবো না আজকের পর থেকে।
গাইস এইসব কন্টেন্ট গুলো আসছে বং বুবাই, ঠিক আছে? এইটা হচ্ছে সোনার কুড়ুল রেডি, আমাদের সোনার কুড়ুল, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আগে কি হয়।
তোকে তো মেয়ে ভালো মানায়, তোকে তো মেয়ে ভালো মানায়, তোকে মেয়ে সাজিয়ে দিচ্ছি, তুই নাম।
হ্যাঁ চলো চলো দেখা যাক আগে কি হয়। আজকে আমার ড্রেসটা দেখে তো হাফ প্যান্ট মোটামুটি একদম মানাচ্ছে তো। আসো চলো,
আমি পারবো না নামতে।
যাও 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 যাও, নামো
বলে বাবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, short টা দিয়ে চলে যায়। গাইস দেখেছো একটা মেয়ের কত কষ্ট করতে হয়, এমনি না, ঠিক আছে?
হ্যাঁ
পাড়ে তুলছি, পাড়ে তুলছি, যাতে নামে নামবে না, নামবে না করছে।
আরে জুতো পরে নামবো, জুতো পরে নামবো,
আরে নামো, এই এই এখানে এখানে নামো। জুতো পরে শালা নাম, জুতো পরে নামলে ইয়ে হয়ে যাবে, ঢুকে যাবে তুমি ভেতরে।
ভিতরে ঢুকে যাবো আমি।
হ্যাঁ
যা অবস্থা পুকুরের, দেখাও এগুলো দেখাও, এর মধ্যে নামাচ্ছে।
হ্যাঁ শোনা গো আমার, এরকম করে না গো, নামো।
দাও এটা দাও।
দেখো পড়ে পড়ে যেও না আবার। কি মেয়ে গাইস, পুকুরে নামতে পারে না, কি বলবো বলো তো।
আরে পুকুরে নামা যায়, তাই বলে এরকম একলা এত বড় একটা পুকুরের মধ্যে নিয়ে একা একা আমার টেনে মেনে নিয়ে চলে যাবে পুকুরে, আর তোমরা তাহলে ভয়তে পালাবে।
তোমাকে পারতেই হবে কোয়েল, পারতেই হবে, দুষ্টু কোয়েল, তোমাকে দুষ্টুমি এখানে দেখাতে হবে। চলো পারতেই হবে তোমাকে, তুমি পারবে, জল লাগবে গায়ে।
লাগুক না। কেউ আছিস? চলে যা, কেউ নেই তো?
গাইস এখানে
দেখি কেউ নেই তো?
এই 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 তুমি তুমি এত ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ
নেমে যাও না।
না,
আরে আমি আছি তো তোমাকে বাঁচানোর জন্য।
বাঁচানোর জন্য আছে না
তুমি একবার এখান থেকে ডাকো, দেখো হাজার হাজার ছেলে তোমাকে বাঁচাতে চলে আসবে।
তাই।
এত এত সুন্দর একটা মেয়েকে হাজার কেন, কোটি কোটি মেয়ে চলে আসে। এই কোটি কোটি মেয়ে বলছি, ছেলে আসবে, মেয়ে না।
ও তাই এরকম তো কোনোদিনও বলনি, আজকে বলছো। বাড়ি তুলছো তাই বললে তো।
তো গাইস দেখো এইটাই কই কেলাবো না শালা, কই
এই তো।
নয়, ওটা ওটা সাপ নয়,
হাট পাগল, নামো আস্তে করে নামো।
ওটা কাঠ আছে, কাঠ।
এই ধরো ধরো তুমি এটা, চলো ধরছি আমি হাতটা, দাও এ দাও।
না না অত ধরতে হবে না,
আরে হাতটা ধরো, আস্তে আস্তে নামো। এই আমিও তো নামছি, নামবো, আমি তো ভিজে গেলে পুরো হবে না।
তুমিও নামো। এই জায়গাটা কাদা,
তো গাইস এই স্যুটটা দেখতেই হবে তোমাদের, অনেক কষ্ট হচ্ছে এটার জন্য, ঠিক আছে?
হ্যাঁ ভয় হচ্ছে ব্যাপক।
আরে নামবো না, এই এখানটা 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 নামবো, আস্তে করে নামবো।
জয় মা তারা,
নামবো।
দেখো মা, রক্ষা করো গঙ্গা মা।
আরে নামবো না, আমি আছি তো। বেশ 10 দিন মনে হয় না, ওই জন্য মানে নামতে চাই না ঠান্ডার জন্য।
হ্যাঁ 10 দিন স্নান করি না, এই জন্য শাস্তি দিচ্ছে, ভালো হয়েছে।
ঠান্ডার জন্য কি নামতে যাবো না চাইছো না? সত্যি কথা বলো দেখি।
ঠান্ডার জন্য না, মায়ের দিব্যি তোমাকে ছুঁয়ে বলছি, ভয় করছে পুকুরটা দেখে দেখে আমার।
ও আরে কিছু হয় না, আমি আছি তো, বাঁচানোর জন্য আমি আছি তো। আমি সব মেয়ের বাঁচাই, কোথায় কি করতে হয় বলো না।
এখন কেউ পুকুরে স্নানটা করে না।
চলো চলো আস্তে করে নামো। আজকে কোয়েল যা পার্টি চাইবে তাই দেবো, ঠিক আছে? আজকে এত স্যুটটার জন্য এত খাটছে গাইস, তোমরা ভালোবাসা দিয়ে এই স্যুটের আমরা প্রচুর খাটছি।
উমা
চলো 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 ওখানটা ওখানটা আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, নামো নামো, কিছু হবে না, নামো। এই স্যুটটা করে দাও প্লিজ, এই স্যুটটা করে দাও মা, এই স্যুটটা করে দিতে বলো গাইস, একটু বলো একে, এই স্যুটটা করে দাও।
তুমি নামো, একটু নামো, নামো একটু নামো। আচ্ছা পিছলা পিছলা জায়গাটা।
এখানটা এই একটা পা দেবে, এই একটা পা দেবে। এই আমার পা ফাটিয়ে দিচ্ছিস কেন তুই?
তো কি হয়েছে, ভিজে যাবে তাই জন্য।
এখানে পা দেবে, দিয়ে এখানটা নামবো, এই জায়গা।
হ্যাঁ ও আমি ডুবে যাবো।
ডুববে না, মাটি আছে।
না না আমি ধরে আছি, নামো নামো,
দাঁড়াও দাঁড়াও, তুমি ওখানে থাকো তাহলে আমি নামবো।
নামো।
যাবে না যাবে না,
যাবো না বলছি তো, তোমার নামিয়ে দিয়ে ওখানটা স্টে করি তারপর যাবো।
শাড়ি পরে কি করে করবো?
আস্তে আস্তে করে নামো, আস্তে করে নামো।
এখানে তো আরো একটা কি গো, এই যে তার মাথা মাথা।
কাট কাট, ওটা কাট।
ওটা কাঠ, কাঠ।
এ সারা কে রে, কাকে নিয়ে শুট করছি? চলো নামো নামো।
ওরে মা, ওরে দেখো। এরপরে
এরপর একটা একটা পা দাও নিচে, চলো নামো নামো, আস্তে করে নামো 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 নামো।
না
দেখ কি করে দেখ। চলো চলো নামো, এখানটা এখানটা।
আমি আর নামতে পারবো না, এরপরে মাটি, এরপরে মাটি।
হ্যাঁ তা মাটি তো
আরে শক্ত মাটি, কিছু হবে না, মাটি দাঁড়াতে পারবে। এখানে দরকার ধরে নেবে, ওইটা ধরে নেবে, কাঠটা ধরে নিতে পারবে।
কি করছে? হাতটা ছাড়ো, আমাকে ধরো, আমাকে ধরো, চলো নামো নামো নামো, আমি আছি তো, ধরে আছি তো।
শাড়ি মাড়ি পরা পারবো না আমি,
নামো নামো, আমাকে না ফেলো না, নামো নামো। এই সারা কি করছে দেখ,
সত্যি ভয় পাচ্ছি।
নামো,
আমাকেও নিচে নামতে হবে ভিডিও শুটের জন্য।
আমি পারবো না, আমি পারবো না।
ঠিক আছে, যা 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 যা।
বাবার জন্ম ভয়।
এগুলো পুরো আগে তো দেখি। না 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 না, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, করতে হবে না, ওটো ওঠো, ওটো করতে হবে না, ঠান্ডা লেগে যাবে। তো গাইস আমাদের আজকের শ্যুট ক্যান্সেল হয়ে গেল এখানে, তো অন্য কাউকে নিতে হবে। চলো টাটা, ব্লগটা আজকে আনসাকসেসফুল, ভিডিও আনসাকসেসফুল। চলো টাটা টাটা টাটা।